নমস্কার, homecook with pupu চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে সকলকে স্বাগত। আর আজকে শেয়ার করছি রমজান স্পেশাল একটা লাড্ডুর রেসিপি। তো প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ গাওয়া ঘি, যার মধ্যে অ্যাড করে দিলাম কয়েকটা অ্যালমন্ড কুচি আর কিশমিশ। এবার এগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর অ্যাড করছি 1 কাপ পরিমাণ সুজি। 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডেসিকেটেড কোকোনাট। এই শুকনো কোরানো নারকেলের পাউডার কিন্তু দোকানেই কিনতে পাওয়া যায়, তো আমরা কিন্তু সেটাই এর মধ্যে ব্যবহার করছি। লাইট ব্রাউন কালার এসে গেলে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করতে দেব। নিয়ে নিয়েছি 1 বাটি খেজুর। এবার এই খেজুরের দানাগুলোকে বের করে দিয়ে খেজুরগুলো ট্রান্সফার করছি একটা মিক্সিং জারের মধ্যে। এবার এটার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু খেজুরের পেস্ট রেডি হয়ে গেছে। এইবার ভেজে রাখা সুজির মধ্যেই দিয়ে দিচ্ছি খেজুরের পেস্ট। এখানে কোনো রকম আর্টিফিশিয়াল সুগার বা কোনো রকম সুইটনার ইউজ হবে না। এইবার টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি এখানে অ্যাড করছি নানা রকম ড্রাই ফ্রুটস, তার সাথে মৌরি, এলাচ আর গোলমরিচের একটা ড্রাই রোস্ট করা পাউডার। এটা টোটালি অপশনাল, তোমরা চাইলে এটাকে স্কিপ করে যেতে পারো। এইবার ভালো করে হাতের সাহায্যে এটাকে মেখে নিতে হবে। মাখার সময় কিন্তু কোনো রকম জল বা দুধের ব্যবহার হবে না, এটা কিন্তু শুকনো ঠিক এইভাবেই মাখতে হবে। তো দেখতেই পাচ্ছ ইজিলি কিন্তু এটা লাড্ডুর শেপে এসে গেল। তো এইভাবে সবকটা লাড্ডু আমি গড়ে নিচ্ছি। এটা বানানো কিন্তু ভীষণই ইজি আর এটার হেলথ বেনিফিট প্রচুর। তো এই রমজানের সময় কিন্তু তোমরা প্রত্যেকেই যারা রোজা রাখছো এটা খেতে পারো। তাছাড়াও কিন্তু সারা বছরই এটা খাওয়া যায়, যেটা শরীরের জন্য ভীষণই উপকারী। তোমরা এইভাবেই কিন্তু এটাকে খেয়ে নিতে পারো, কিন্তু আমি এটাকে আরও একবার ডেসিকেটেড কোকোনাটের মধ্যে কোট করে নিচ্ছি, তাহলে এটা বেশ অনেক দিন ভালো থাকবে আর এটা খেতেও আর একটু বেশ ভালো লাগে।
তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার YouTube channel home cook with Pupu R Facebook page home cook with Pupu follow করতে ভুলো না, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।